ম্যাডাম কইলে আছে গাড়ি ভাড়া আছে, এটা কই যাইবো?
80 80 প্রায় 90 টাকা পড়বে এখানে।
90 টাকা। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।
আপনার আবার
কেমন আছেন সবাই? Bichitra TV 20 YouTube channel and Facebook পেজের পক্ষ থেকে আমি মোহাম্মদ লুৎফর রহমান রানা সকলকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আমি আছি গাজীপুরের বাইপাস তারকা মার্কেটে তরমুজের আড়তে মেসার্স তানিয়া বাণিজ্যালয়ে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন সাইজের তরমুজ, ছোট বড় মাঝারি। এইগুলো তরমুজ বর্তমানে কোথা থেকে আমদানি হচ্ছে, কেমন দামে বিক্রি হচ্ছে বিস্তারিত জানিয়ে দেব এই ভিডিওতে। আপনারা আমার সঙ্গে থাকুন, সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন। দর্শক, তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিবেন। যারা পেজ থেকে দেখছেন পেজটা ফলো করে দিবেন। দর্শক, আর বেশি কথা না বাড়িয়ে চলে যাব মূল ভিডিওতে, কথা বলবো সরাসরি বিক্রেতা ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন বড় ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
বড় ভাইয়ের নামটা একটু বলেন।
আব্দুল লতিফ।
আব্দুল লতিফ, কোথা থেকে বলছিলেন?
আমি গাজীপুর চৌরাস্তা ভোগড়া বাইপাস তারকা মার্কেট থেকে বলছিলাম।
তারকা মার্কেট থেকে।
জি।
এখানে যে বিভিন্ন সাইজের তরমুজ দেখতাছি, এই তরমুজগুলো কি আপনার না?
জি, আমাদেরই, আমাদের।
এটা কোথা থেকে আমদানি হয়েছে?
এটা বরিশালের ভোলা থেকে।
বরিশালে ভোলা থেকে।
জি, বরিশালের ভোলা, ইলিশা থানা।
আচ্ছা, বর্তমানে তরমুজের আমদানি কিরকম, কম না বেশি?
আমদানি বর্তমান একটু বেশি, মানে মাঝখানে কম ছিল, এখন একটু বাড়ছে আর কি।
এখন বাড়ছে। আচ্ছা, এখানে বিভিন্ন সাইজের তরমুজ দেখতেছি, মানে সারি সারি সাজা রাখছেন। আচ্ছা, এখানে বিভিন্ন সাইজ বিভিন্ন দাম না?
জি, বিভিন্ন দাম।
আচ্ছা, ওই দেখতেছি একটা সাইজ, এটা কত বিক্রি করতেছেন?
এটা বর্তমান 25, 26, 27 এরকম হাজার।
মানে 25, 26, 27
শ শ শ।
শ। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে 25, 26, 27 হাজার টাকা শ এই তরমুজটা বিক্রি হচ্ছে বর্তমান বাজারে। আর এটা কত বিক্রি করতেছেন?
এটা প্রায় এটা সেম কোয়ালিটি তো একদমই সেম কোয়ালিটি।
আর এগুলা
ওটা মাঝারি সাইজ, ওটা।
মাঝারি সাইজের কত বিক্রি করতেছেন?
ওটার দাম আছে 13, 14।
13-14 হাজার টাকা।
হ্যাঁ, শ আছে।
আর এটা
এটা একই দাম, এটা সেম কোয়ালিটি।
আচ্ছা, মানে ছোট সাইজের তরমুজ একটু দাম দেখান তো,
ছোটগুলো একটা আছে ছোট।
খাইছো?
এটা কত বিক্রি করতেছেন?
এটা বিক্রি হচ্ছে 7, 7.5, 8 এরকম।
7.5 8। একটা তাহলে 7.5 8 হইলে একটা পিসের দাম কত করে?
পিসের দাম পড়ে আপনার 80 টাকা।
তারপর আপনার 80 টাকা বলতেছেন, এনো কিছু আলাপ আছে।
80 টাকা,
80,
ম্যাডাম কইলে আছে গাড়ি ভাড়া আছে, এটা কই যাইবো?
80, 80 প্রায় 90 টাকা পড়বে এখানে।
90 টাকা পড়বে
আপনার এবার এসে 110 টাকা বেচ করবো, যারা পায় আর তারা নিয়ে বিক্রি করবো 110 টাকা বেচ করবো।
ভাই।
তার জন্য আমরা তার 41 টাকা 50 টাকা করে বেতন লাগবো, নাহলে কি হইবো?
আচ্ছা, এটা কত বিক্রি করতেছেন?
এটা 13, 14 বা 15 এরকম, সর্বোচ্চ 15।
যদি কেউ আপনার কাছ থেকে তরমুজ নিতে চায়, কোথায় আসতে হবে ঠিকানাটা বলে দেন।
এই তারকা মার্কেট গাজীপুর।
তারকা মার্কেট, মিসাস বাণিজ্যালয়ে নাকি?
তানিয়া বাণিজ্যালয় এবং প্লাস হাউস।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন প্রকার তরমুজ। যদি কেউ তরমুজ নিতে চান, এই যে মেসার্স তানিয়া বাণিজ্যালয়ে তারকা মার্কেটে চলে আসবেন, গাজীপুরের বাইপাস। ঠিক আছে ভাইজান, অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময়টুকু দেওয়ার জন্য।